নাতি নাতনির প্রতি দাদা দাদির ভালোবাসা চিরন্তন ও অকৃত্রিম। বাবা মায়ের কাছে বকুনি খেলেও শিশুদের সব থেকে নিরাপদ আশ্রয়ের জায়গা দাদা দাদি। বর্তমানে বাবা মার অনুপস্থিতিতে নাতি নাতনিদের দেখাশোনার দায়িত্বটাও পালন করেন তারা। তবে এবার সুইডেন নাতি নাতনিদের দেখভাল করতে দাদা দাদির জন্য তৈরি করেছে ভিন্ন এক আইন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বাবা মার পরই আমাদের দ্বিতীয় ভরসার আশ্রয়স্থল দাদা দাদি। বাবা মায়ের মতোই নিঃশর্ত ভালোবাসায় তারা আমাদের নিরাপদ বোধ করতে সাহায্য করেন। কিন্তু জানলে অবাক হবেন, এবার নাতি নাতনিদের যত্ন নেওয়ার জন্য বেতন পাবেন দাদা দাদি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবিসি নিউজের প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে। স্ক্যান্ডিনেভিয়ান দেশ সুইডেনে চালু হয়েছে এক যুগান্তকারী আইন। নতুন এই আইন অনুযায়ী দাদা দাদিরা নাতি নাতনিদের জন্মের এক বছরের মধ্যে তাদের যত্নের জন্য তিন মাসের ছুটি নিতে পারবেন, যেখানে তাদের মাসিক বেতন চলতে থাকবে। গত ডিসেম্বরে মাতৃত্ব এবং পিতৃত্বকালীন ভাতা স্থানান্তরের বিষয়ে সরকারের প্রস্তাব অনুমোদন করার পর এই আইনটি পাশ হয়। সুইডেনে মাতৃত্বের পাশাপাশি পিতারাও সবেতনে নির্দিষ্ট সময়ে ছুটি পান। সুইডিশ পার্লামেন্টে পাশ হওয়া এই আইন অনুযায়ী পিতামাতা তাদের নির্ধারিত ছুটির একটা অংশ সন্তানের দাদা দাদিকে হস্তান্তর করতে পারবেন। সোশ্যাল ইন্স্যুরেন্স এজেন্সির মতে এক দম্পতি সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন ছুটি হস্তান্তর করতে পারবেন। তবে যদি দম্পতির যে কোনো একজন হন, তবে সর্বোচ্চ নব্বই দিন হস্তান্তর করার সুযোগ পাবেন তিনি। সুইডেন এমন একটি দেশ যেখানে সন্তান জন্ম হওয়ার পর অন্তত চারশো আশি দিন বা ষোলো মাস মায়েরা সবেতনে মাতৃত্বকালীন ছুটি পেয়ে থাকেন। তবে এর মধ্যে তিনশো নব্বই দিনের জন্য তিনি শতভাগ বেতন পেয়ে থাকেন, আর বাকি নব্বই দিনের জন্য তার নির্ধারিত বেতনের একটি অংশ পেয়ে থাকেন। এছাড়াও দেশটিতে সন্তান লালন পালনের জন্য আরও বেশ কিছু সুযোগ সুবিধা দেয়া হয়।